হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কয়েকদিন যাবৎ বাংলাদেশে খুবই গরম পড়েছে, 42 থেকে 43 ডিগ্রি সেলসিয়াস। তো এই গরমের মধ্যে আমরা একটু উদ্যোগ নিলাম। উদ্যোগটা হচ্ছে ফ্রিতে শরবত খাওয়ানো, বিশেষ করে যারা রোদে পুড়ে কাজ করে এবং রিক্সা চালক ভাইদের জন্য। যে কথা সেই কাজ, আমরা আগের দিনই লেবু, আখের গুড়, ট্যাং কিনে নিয়ে আসছি। আমি, আমার বন্ধুরা এবং সাথে ছোট্ট ভাইরা লেগে গেলাম শরবত বানাতে। শরবতের ফাঁকে একটু দুষ্টামি করলাম। তো আমাদের শরবত বানানো শেষ পর্যায়ে একটু চেক করলাম ঠিক আছে কি না। তো সব কিছু ঠিকঠাক আছে। আমার বন্ধু মুন্না দুজনে একটু ভিডিও করলাম, একটু মজা করলাম। আসলে আমাদের এই উদ্যোগটা তাদের অনেক বড় কিছু দিতে পারবে না। আমরা যথাসাধ্য আমাদের মতো একটু চেষ্টা করলাম যে ক্ষণিকের জন্য তাদের মুখে হাসি ফোটায়। শরবত বানানোর পরে যখন আমরা রাস্তায় এসে শরবত দেওয়া শুরু করলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। খুব অল্প সময়ে আমাদের শরবত শেষ হয়ে গেল। সর্বশেষ একটি কথা বলবো, আমার বন্ধু রাসেল যদি এই উদ্যোগটা না নিত তাহলে হয়তোবা এই সুন্দর মুহূর্তটা আমরা পেতাম না। তো রাসেলকে অনেক ধন্যবাদ বন্ধু, তুমি আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।